তোমার চোখ এমন কেন?
আমার চোখ কেমন?
আমার টেরা বউ বিয়ে করেছে। ভাবি,
বাসর ঘরে কি এমনি ডাকে?
ভাবি তুমি দেখো বউ টেরা।
বউটেরা মানে কি কইতাছো এইসব? কত সুন্দর তোমার বউ। তুমি কো বউ চোখটেরা, চোখ দেওয়া ঠিকই আছে, থাকো তোমরা।
ও ভাই, ভাই
ভাই মানে? এই তুমি কার ভাই রাখতেছো?
আপনি আপনাদের বাড়ির মানুষ কইলো আপনার মায়ের না কইতে, সেই হিসেবে তো আপনি ভাইই হন।
এই আমি লিখেছি বউয়ের নিয়ে দাঁত নাই। ভাবি কি বউ বিয়ে করেছো, বউর তো দাঁতই নাই।
তোমার কি মাথা খারাপ হইছে? একটু আগে কইলে বউ চোখটেরা, এখন আবার কইতাছো দাঁত নাই।
তুমি দেখো বউর দাঁত নাই।
কই দাঁত তো ঠিকই আছে, তোমার বলে আর পারি না।
এই বউ আমার পাগল বানায় ফেলা দিছে।
আর একটা বার ডাকবা না, চিল্লা পাল্লা শুনে মানুষ কিন্তু খারাপ করবে। থাকো। কই যাইতেছো?
গ্রামটা একটু ঘুরে নাই, ঘরে না আমার দম বন্ধ হয়ে আসে, ঘোরাঘুরি না করে আমি থাকতেই পারি না।
নিজের বাড়ি আর শ্বশুর বাড়ি একটা, দেখবা আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাইব।
ভাবি যামু আর আসুন, একটু ঘুরে আসি।
সবাই দেখতে আইব তুমি নতুন বউ।
আমারও দেখতে হইব কেন? আমি বাঘ না বাল্যক।
নতুন বউরে সবাই দেখতে আহে।
আইলে কইবা নতুন বউ পাত্র হয়ে গেছে।
এই নতুন বউ নিয়ে তো মহা বিপদে পড়া লাগবে দেখতে আসি।
শোনো না,
সরলা নিতুরে নিয়ে একটু বাইরে গেছে। নতুন বউ আম্মা পোলাপের মানুষ,
বাইরে গেছে মানে?
এমন পোলা পাইনের লগে আমার কেন বিয়া দিছ?
বয়স কম তো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইব।
সারাক্ষণ খালি ফাইজলামি করে।
আস্তে আস্তে বুঝবো ভাই, তুমি মাথা ঠান্ডা রাখো।
মায়ের আঠারো বছর পুরা হইছে, আর আমরা বারো বছর বয়সে জামাই করাইছি।
আম্মা অনেকের আঠারো কেন তিরিশ বছর বয়সেও বাচ্চা মানুষই যায় না।
এমন করলে ওর নিয়ে আমি সংসার করব না।
রাগ করিস না বাজান, আজকে বউ আসুক, দেখিস আমি কি করি।
জানো তোমার ভাই রাইতে আমারে কি কইছে? শিশি ভাবি, ভাই রাইতে তোমারে কি কইছে এটা আবার আমারে কইবা? আরে শোনোই না। আচ্ছা ঠিক আছে কও। কইছে বউ ঘুমটাটা একটু সরাও, তোমার একটু দেহি। সকালে দাঁতে কামড় গেছে, তোমার ভাই মনে করছে আমার দাঁত নাই। ভাবি ভাইয়া রাগ করে নাই? আরে রাগ করার লেগে তো এই কাম করছে। ভাবি তুমি পারো। পারি মানে? একটু আগে তোমার ভাইয়ের খাওয়ানোর লাগে কাঁচামরিচ মিশাই দিছি, তোমার ভাই তো জালে। আল্লাহ, ভাবি ভাইয়া রাগ করে নাই? হ রাগ করে রাগ কইছে, তুমি সামনে থেকে যাও, তারপর আমি চলে আইছি। আল্লাহ, জামাইয়ের সাথে কেউ এরকম করে? জামাইয়ের লগে মজা না করলে কি আরেক বেড়ার লগে মজা করবো?
আচ্ছা বিয়াই সাহেব, আপনি কি আপনার মায়ের কিছু শিখান নাই?
কেন বিআইন, কোনো সমস্যা?
সমস্যা? হ্যাঁ, বিয়া না হইতে হইতেই পুরা গ্রাম ঘুরে বেড়াইতেছে।
ছোট মানুষ তো বিআইন, একটু বুঝাই শুনে নিয়ে নেন।
আমরা বুঝাইতে পারব না, আপনি এসে আপনার মায়ের বুঝান।